শুক্রবার সকাল ১০টা ৩৮ মিনিটে নরসিংদী জেলার ঘোড়াশাল এলাকা কেন্দ্র করে প্রায় ৫.৫ থেকে ৫.৭ মাত্রার ভূমিকম্প অনুভূত হয়, যার ফলে ঢাকাসহ আশপাশের এলাকায় ব্যাপক কম্পনে বাসাবাড়ি সব কেঁপে ওঠে এবং সবাই আতঙ্কিত হয়ে বাইরে বের হয়ে আসে। সর্বশেষ তথ্য অনুযায়ী অন্তত ৪ জন নিহত হয়েছেন। কম্পনে ঢাকার বিভিন্ন জায়গায় অবকাঠামোতে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। কিন্তু অন্যদিকে বিশেষজ্ঞদের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে, কারণ একই সময়ে সাউথ সেন্ট্রাল এশিয়ার এক জরুরি রেড অ্যালার্টও আগত ভূমিকম্পের সম্ভাবনা সম্পর্কে সতর্ক করছে। আগামী ৪ থেকে ২৪ ঘন্টা এবং পরবর্তী ১০ থেকে ১২ দিনের মধ্যে শক্তিশালী ভূমিকম্প আসতে পারে। এ বিষয়ে প্রতিবেদন প্রকাশ করেছে আর্থকোয়েক নিউজ এভরিডে। প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়, প্রত্যাশিত পূর্বাভাস অনুযায়ী ভূমিকম্প ঝুঁকিপূর্ণ দুটি প্রধান অঞ্চল চিহ্নিত করা হয়েছে, হিন্দুকুশ এবং পামির পর্বতমালা, যেখানে ভূমিকম্পের মাত্রা হতে পারে ৫.০ থেকে ৭.৬ ম্যাগনিটিউড এবং পাশাপাশি মধ্য ও দক্ষিণ এশিয়ার কিছু দেশ, বাংলাদেশ এবং ভারতে ৪.০ থেকে ৬.৫ মাত্রার কম্পন অনুভূত হওয়ার সম্ভাবনা রয়েছে। ভূতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে বাংলাদেশ ইতিমধ্যেই ঝুঁকিপূর্ণ অঞ্চলে রয়েছে। দেশটি তিনটি প্রধান tectonic plate, Eurasian plate, Indian plate এবং বার্মা মাইক্রোপ্লেটের সংযোগস্থলে অবস্থিত। এই প্লেট সংঘর্ষ এবং দীর্ঘ সময়ে সঞ্চিত ভূতাত্ত্বিক চাপ বাংলাদেশের হয়ে বড় কম্পনের সম্ভাবনা তৈরি করতে পারে। ভূতাত্ত্বিক বিশেষজ্ঞরা বলছেন, আজকের কম্পন কেবল একটা প্রারম্ভিক কম্পন, কিন্তু ভবিষ্যতে আরও বড় ভূমিকম্প আসার একটা সম্ভাবনা বিদ্যমান রয়েছে। এই মাত্রার ভূমিকম্প হলে ঢাকার পুরাতন ও দুর্বল অবকাঠামোর ভবনগুলোর নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে। এ নিয়ে বর্তমান সরকারকেও সতর্ক অবস্থানে থাকা প্রয়োজন। যদিও প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে সংশ্লিষ্ট অফিসগুলোকে দ্রুত মাঠ পর্যায়ে পাঠিয়ে সম্ভাব্য ক্ষতি মূল্যায়ন এবং জরুরি ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন। কিন্তু শুধু প্রশাসনিক প্রস্তুতিই যথেষ্ট নয়, বিশেষজ্ঞরা সাধারণ মানুষকে সচেতন থাকার আহ্বান জানাচ্ছেন। জরুরি কিট তৈরি রাখা, নিরাপদ জায়গা চিহ্নিত রাখা এবং কম্পন অনুভব করা মাত্র শান্ত ও দ্রুত সুরক্ষিত জায়গায় সরে যাওয়ার নির্দেশ দিচ্ছেন। এই মুহূর্তে আতঙ্কিত হওয়াটা স্বাভাবিক হলেও বৈজ্ঞানিক পূর্বাভাস এবং সতর্কতা গড়ে তোলাই হলো সবচেয়ে শক্তিশালী প্রতিরক্ষা। জনসচেতনতা এবং আগাম প্রস্তুতির মাধ্যমে আমাদের ভবিষ্যৎ ঝুঁকি মোকাবেলায় আরও দৃঢ়ভাবে প্রস্তুত থাকা উচিত।